দুপুরে ভাত খাওয়ার শেষ পাতে অল্প একটু আমের চাটনি খেতে কার না ভালো লাগে? তাই এইভাবে একবার কাঁচা আম দিয়ে আমের চাটনির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। বানানো যেমন সহজ, খুবই কম উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আমের চাটনিটি বানানোর জন্য প্রথমে আমি এক কিলো কাঁচা আম নিয়েছিলাম। খোসাটাকে ছাড়িয়ে নিয়েছিলাম, আঠিটা বাদ দিয়ে এইভাবে আমটাকে চৌকো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি। আমের টুকরোগুলো আগে থেকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি আর অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম। এতে আমের টুকরোগুলো অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন এইভাবে পনেরো মিনিটের মতন রান্না করে নিতে হবে, তাহলে আমের টুকরোগুলো জলের মধ্যে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আমের টুকরোগুলো বেশ নরম হয়ে গেছে। এখন হাতাটা দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। আর এখানে আমি এক কিলো আম দিয়ে চাটনির রেসিপিটা বানানো দেখাচ্ছি। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে অবশ্যই পরিমাণটা বেশি করে নেবেন। এবার এদিকে আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। একশো এমএলের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। আর দিয়ে দিচ্ছি চা চামচের মানে ছোটো চামচের আমি দিয়ে দিলাম এক চামচের মতন পাঁচ ফোড়ন। এখন শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়নটাকে দশ সেকেন্ডের মতন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যখন ফোড়নটা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চিমটের মতন হলুদ গুঁড়ো। এতে কালারটা খুবই ভালো আসবে। আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন। খুব ভালো করে হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিয়েছিলাম। এখন যে আমের টুকরোগুলোকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম সেই ম্যাশ করা কাঁচা আমটা দিয়ে দিতে হবে। পুরো মিশ্রণটাই দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দিলাম প্রায় দুশো গ্রামের মতন চিনি। তবে চিনির পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। এক কিলো আমের জন্য আমি প্রায় দুশো গ্রাম চিনি ব্যবহার করি। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটাই সময় মিডিয়াম টু লোতে করে দিতে হবে। এতে চিনিগুলো খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। চিনিগুলো ভালো করে মেল্ট হয়ে গেছে। এবার মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। আর এই সময় আপনারা চাইলে ঢাকনাটা বন্ধ করে দিতে পারেন, মানে কড়াইয়ের ঢাকনা বন্ধ করেও রান্না করতে পারেন। আর প্রায় তিরিশ মিনিটের মতন রান্না করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে তিরিশ মিনিট রান্না করে নিয়েছিলাম। এখন সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি পাঁচ ফোড়ন ও গোটা জিরেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এই চাটনিটি বানানোর জন্য খুব বেশি মশলার প্রয়োজন পড়বে না, খুবই সামান্য মশলা দিয়ে বানানো হয় আর খেতেও বেশ ভালো লাগে। মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। আর আপনারা দেখুন সর্ষের তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আর এইভাবে একটু বেশি সর্ষের তেল দিয়ে চাটনিটা রেডি করতে হবে। এতে চাটনিটা সারা বছর ভালো থাকবে। মাঝে মাঝে এক দুবার রোদে দিয়ে দিতে হবে, তাহলে আর নষ্ট হয়ে যাবে না।
প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। চাটনিটা একেবারেই রেডি। এখন ফ্লেমটা অফ করে দিয়েছি আর চাটনিটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। এইভাবে একবার চাটনির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, সারা বছর ভালো থাকবে, নষ্টও হবে না আর খেতেও বেশ ভালো হয়। আর এই কাঁচা আমের চাটনির রেসিপিটা ভালো লেগে থাকলে ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।